হ্যাঁ সুজন ভাই, আমাদের সাথে তো দীর্ঘদিন ক্লাস করলেন, এখন কেমন লাগতেছে আমাদের ক্লাস বা আমাদের সম্পর্কে একটু যদি কিছু বলতেন, মন্তব্য কি আপনার?
আলহামদুলিল্লাহ স্যার, অনেক কিছু অনেক কিছু শিখলাম। আমি মনে হয় সবচেয়ে বেশি বকবক করি আমাদের এই কোর্সে, কিন্তু আমি চাচ্ছিলাম যে আপনাদের থেকে যতটুকু আর কি নিতে পারি আমরা, এরপরে তো আমরা সেটার উপর অবশ্যই প্র্যাকটিস করব।
না, আমরা তো সেটা আহ, চেষ্টা করছি, বাট আপনার মন্তব্য কি, মানে আপনি যদি আমাদেরকে এটা আহ, সোজাসুজি বলে যদি রিভিউ দেন যে কেমন লাগতেছে আমাদের সাথে কাজ করে বা ক্লাস করে কেমন লাগল, কি শিখলেন আপনি?
আউট অফ ফাইভ আমি তো পঞ্চাশ দিব, পাঁচের মধ্যে পঞ্চাশ দিব স্যার। কারণ এই এই রিলেটেড যে ফ্রিল্যান্সিং করা যায় এটা জানতাম, কিন্তু কোনো গাইডেন্স পাচ্ছিলাম না। তো আপনাদের মাধ্যমে যে গাইডেন্সটা পাচ্ছি এবং ইন ফিউচার আশা করি আরও অনেক গাইডেন্স পাবো, তো সেটা মানে বলার কোনো ভাষা নেই স্যার। অনেক বেশি, যা এক্সপেক্ট করছিলাম তার থেকেও অনেক বেশি। কারণ এখন যা যে অ্যাডগুলো দেখা যায় এগুলো তো বেশিরভাগই দেখা যায় যে ইয়ে হয় বেশি, ফ্রড হয় বেশি, বা- মানে তারা বিজনেস করে মূলত। কিন্তু এখানে এসে আমরা বিজনেস তো না, এখানে আমরা যে ইয়েটা পাচ্ছি, যে জিনিসগুলো শিখতে পারছি, এটা মনে হয় আমাদের যেই কোর্স ফি আছে এটা এর তুলনায় কিছুই না, একেবারেই কিছু না। আমাদের যে কোর্স ফি আমরা পেড করছি এটা কিছুই না, যত যতটুকু শিখতেছি আমরা, যতখানি শিখলাম, আলহামদুলিল্লাহ, অসাধারণ ভাই, এক কথায়।
অনেক ধন্যবাদ ইমরান ভাই, আহ, ইয়া সুজন ভাই।
ইমরান ভাই,
আহ, আর আর দু একজন যদি বলতেন তাহলে আমরা একটু উৎসাহ পেতাম আমরা।
হ্যাঁ ইমরান ভাই কি অবস্থা? ইমরান ভাই কিছু বলেন আমাদের সম্পর্কে শুনি, আপনার ওপিনিয়ন, আমরা ভালো করলাম না খারাপ করলাম?
আম- আমাদের আর- আগের ব্যাচের একজন ইমরান ভাই আছে টপ রেটেড, তাই না? আর, আহ, ইয়ে ভাই।
জি জি ভাই, জি জি, অনেক ভালো ভালো কাজ করে।
হ্যাঁ, হ্যাঁ।
আহ, এটা তো খুবই ভালো ব্যাপার, মানে খুবই ইন্টারেস্টিং ব্যাপার। কারণ আসলে আহ, বাজারে এখন ফ্রিল্যান্সিং এর যতগুলা মার্কেটে অ্যাড ট্যাড চলে, কেউ আসলে ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সিংটা নিয়ে কাজ করে না আর কি। সবাই সবার মতো কাজ করতেছে, ডিজিটাল মার্কেটিং, এসইও এইগুলা নিয়ে কাজ করতেছে। সেইখানে এই উদ্যোগটা অবশ্যই প্রশংসনীয় এবং সবার জন্যই উপকার হয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে অটোক্যাডটা আসলে আপনারা যেভাবে শিখেছেন আহ, সেটা খুবই ইন্টারেস্টিং। মানে আমি আসলে অটোক্যাড ইউজ করি দুই হাজার দুই সাল থেকে। মানে সব বন্ধু বান্ধব যখন কাগজ কলমে ড্রাফটিং করতো, আমি তখন অটোক্যাডের শিট নিচে রেখে ড্রাফটিং করতাম আর কি। আমি অটোক্যাড টু থাউজেন্ড এলটি থেকে আসলে অটোক্যাড ব্যবহার করি। সো মানে আপনারা যেভাবে শিখেছেন, এটা যারা পারে না বা যারা আহ, নতুন করে শিখতেছে তাদের জন্য একটা বিশাল উপকার হয়েছে। সো সবকিছু মিলে খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার আর কি।
হ্যাঁ, জি ভাই বলেন।
এখন দেখা যাক, ফাইনালি সবার মতো আমি হয়তো গিগ দিব, গিগ টিক দিয়ে তারপর সাকসেস কতটুকু আসে, সবকিছুর মালিক তো আল্লাহ। আপনারা যথেষ্ট চেষ্টা করছেন, আমরাও চেষ্টা করছি নেওয়ার। তো দেখি এখন সবকিছু মিলায় ফাইনালি কি দাঁড়ায় আর কি।
অবশ্যই ইমরান ভাই, অনেক ধন্যবাদ। আম, বিষয়টা হচ্ছে ওই যে আমি যেটা বললাম যে আপনারা একটু ধরে রাখেন যে আহ দুইটা বছর আমি এর পিছনে শ্রম দিব। এর মধ্যে হয়তো দুই বছরের মধ্যে অনেকে অনেক দূর উঠে যাবেন, অনেকের হয়তো একটু স্লোলি স্লোলি যেতে গেলে।
খুব সোজা কথা বলতে গেলে rashed ভাই, আসলে এ- এটা বলতে পারেন যে এটা আমার একটা রিটায়ারমেন্ট প্ল্যান আর কি, যে আস্তে আস্তে করে শেষ করে আসলে দেখি অনলাইনে মানে এটা আর একটু এস্টাবলিশ করা যায় কিনা।
হ্যাঁ
আর যেহেতু আপনারা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকখানি আগায় গেছেন, আপনাদের দেখেও সাহস পাই যে না, হয়তো করা সম্ভব, এটা করা যায় আর কি।
হ্যাঁ, জি। না ইমরান ভাই, এটা তো আসলে আর শুনেন, লাইফে অনেক ডিসিশন নিতে হয়। ধরেন আমি যেদিন গভর্নমেন্ট জব ছাড়ি এলজিইডি ভবনের, আহ, চিন্তা করতে পারেন যে একটা গভর্নমেন্ট জব ছাড়তে হলে কি রকম ডিসিশন নিয়ে ছাড়তে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো
বিশাল রকমের সাহস দরকার স্যার।
তো ছয় ঘন্টার ডিসিশন নিছিলাম, আর তার আগের রাতে ঘুমাতে পারি নাই। এটা পজিটিভলি বলতে পারেন আমার ওয়াইফ আমাকে সাপোর্ট করছে। সে যখন বলতেছিল যে না, এটা তোমার, যেহেতু তোমার অনেক টেনশন লাগতেছে, তো তুমি ঠিক আছে, তুমি যেটা ডিসিশন নাও সেটা। কিন্তু দেখেন, যে বছর যেবার ছাড়লাম আবার আমি আগের কোম্পানিতেই চলে গেলাম, কিন্তু আসলে তখন ব্যাক অ্যান্ড ফোর্থ চলতেছিল, কোম্পানি উত্থান পতন চলতেছিল অনেক কিছু। এরপরে কিন্তু আমি চাকরি জব ছেড়ে দেওয়ার পর অনেক কষ্ট হয়েছে। আমার ছোট বাচ্চাটা যখন হয়েছে তখন আমি উম, কি বলবো যে আমার ছোট বাচ্চাটা যখন হয়েছে, আমি একটা বিয়ে- আ- আ- খারাপ ছিলাম না, আমি টাকা ইনকাম করছি, কিন্তু আমি একটা বিজনেস করতে আরএফএল এর সাথে একটা কনস্ট্রাকশন করতে যেয়ে আমি অনেক লুজ করছিলাম ঢাকায়। তো তো এমন লুজ করছিলাম যে আমার ওয়াইফকে আমি ওই সময়, আমার ছোট বাচ্চাটা, মানে আমার ওয়াইফ প্রেগনেন্ট, আমার ছোট বাচ্চাটাকে আমি ডাক্তার দেখাবো, ছোট বাচ্চাটা হওয়ার সময় আমি পারতেছিলাম না।
হুম।
তারপরে সব গুছায় টুসায় ক্লোজ করে এসে আবার upwork এ বসলাম, fiverr upwork এ বসলাম, এবং আল্লাহর রহমতে একটা প্রজেক্ট ঢুকে গেল আমার, একটা রেনোভেশন প্রজেক্ট চার হাজার ডলারের। তো এই প্রজেক্টটা আমি করলাম, করার পর থেকে আল্লাহর রহমতে আর কোনো অসুবিধা হয় নাই। তো দেখেন একদম আমার ইয়ে ছিল না, আমার ওই সময় একদম শেষ হয়ে গেছিলাম আর কি। তো উম, তো ব্যাক অ্যান্ড ফোর্থ লাইফে অনেক আছে, তো সেখান থেকে আসলে আহ, উঠে আসতে হবে। আর ডিসিশন নিতে হবে, ওই যে যেটা বললেন রিটায়ারমেন্ট, হ্যাঁ, যে যেখানে আছেন একটু ইয়ে করেন, কিন্তু এটা এটা একটা ভালো প্রসপেক্ট। এটা আপনি যদি আপনার একটু ক্লায়েন্টের গন্ডিটাকে তৈরি করে নিতে পারেন, আমার মনে হয় না যে খুব বেশি আমাদের এখন অনেক বাধা। বাধা বলতে কি, আমরা ধরেন আমি আর ইলিয়া, আমি আগে একা কাজ করতাম, এরপরে আমার সাথে ইলিয়াস জয়েন করলো। ধরেন আমরা দুজন মিলে আলহামদুলিল্লাহ যা কাজ করি বা এ- এখন যা কাজ করি তার অর্ধেক করলেও আমরা খুব আরামে আমাদের জীবন চলে যাবে। কিন্তু এরপরে আমরা গন্ডি বাড়ালাম, আমি খুলনায় আসলাম, আহ, তারেক ভাইদের সাথে একটা ইন্টারাকশন হলো, সব মিলে এখন আমাদের গন্ডিটা অনেক বড় হয়ে গেছে। তো বড় হতে যে আমাদের একটু প্রেশার পড়তেছে এখন সবকিছু মিলায়, কিন্তু এটাও আশা করি আল্লাহর রহমতে এটাও ওভারকাম হয়ে যাবে উইদিন ওয়ান ইয়ার আর কি। হয়তো ছয় মাসের মধ্যে আল্লাহ চাইলে ঠিক হয়ে যেতে পারে। তো সব মিলায় আবার এই যে এদিকে এক্সট্রা টাইম দিচ্ছি, এই যে এই এইটা তো আসলে একেবারেই আমাদের আউটপুট না। হ্যাঁ, ওই আমাদের তিন চারজন এমপ্লয়ি আছে, তো আপনাদের এখান থেকে তাদের স্যালারিটা হয়।
না হলে ওই এমপ্লয়ি গুলো আমার এখানে তাদের জব ভ্যাকান্সি হতো না। তো এই সব মিলে এটা।
না, এইটাই rashed ভাই, এখন আল্লাহ কার উপর দিয়ে আসলে কীভাবে কার রিজিকের ব্যবস্থা করে দেয়, সবসময় তো আমরা বলি রিজিকের মালিক আল্লাহ, এখন ওসিলা লাগে, আপনি তাদের জন্য একটা ওসিলা, অনেকের জন্যই ওসিলা হইতেছেন।
হ্যাঁ, হুম,
ইনশাল্লাহ আল্লাহ আপনার ভালো করুক, মঙ্গল করুক, এটাই দোয়া করি।
জি।
আর আহ, এটা অবশ্যই একটা মহতি উদ্যোগ। আমি আসলে এই ফ্রিল্যান্সার জগতে বা আমার বন্ধু বান্ধবের ভিতরে অনেকে দেখছি কেউ তার নিজের fiverr অ্যাকাউন্ট খুলে ভিতরে আসলে কি করছে না করছে কেউ দেখাইতে চায় না। তো আপনারা দেখলাম অনেক উদার মনস্ক, অনেক কিছুই আপনারা দেখাইছেন, যেটা আসলে প্রশংসার দাবিদার আর কি।
না, অনেক উম, ধন্যবাদ ইমরান ভাই। আহ, তো আমরা তাহলে শেষ করি। আর কে আছেন? কাজী ভাই মাঝে মাঝে কথা বলেন, আজকে শুনতেছি না কাজী ভাই, কাজী ভাইকে পাচ্ছি না।
ভাই আছে, অসীম ভাই।
আহ, তারপরে এই যে ইয়া আহ, এক আপু দেখছি, জান্নাতুল মাওয়া আপুকে আমাকে শোনা যাচ্ছে? ওনাদের ওনাদের সমস্যাগুলো জানি না কতটুকু কি হয়েছে, ওনারা কথা কম বলে। তো যাই হোক। আহ, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। স্যার, আমি কিছু বলি স্যার। <clears throat> জি।
হ্যাঁ সালমান ভাই।
স্যার, আমি ওই যে থ্রি ডি এবং টু ডি এইটার উপরে আমি একটা মানে কোর্স করছিলাম আরকি। তখন দুইটা পার্টে করছিলেন উনি। আমি যার কাছে করছিলাম, নাম বলার দরকার নাই। দুইটা পার্টে করছিলাম। তো একটা পার্ট যখন শেষ হইছে, মানে আমি যেটা বলতে চাচ্ছি আরকি যে উনার মেইন অ্যা টেনডেন্সিটা ছিল যে ওনার টাকা। আমি যখন একটা মানে একটা পার্টের জন্য টাকা দিছিলাম আরকি, পে করছিলাম। তো একটা পার্টের জন্য তখন যখন দেই নাই, তখন উনি কি করছে, আমারে ওই গ্রুপ থেকে আউট করে দিছে।
হুম,
ওই ক্লাসটা শেষ হওয়ার পরে। তো আমি এই যে আপনাদের ক্লা এই যে আপনারা যে ক্লাসটা করলাম, আমরা যে ক্লাসগুলা করলাম, কোর্স শেষ করছি প্রায় শেষের দিকে।
আচ্ছা।
আমার কাছে যেটা মনে হইছে যে এখানে শুধু আসলে টাকা, এই তো এই কোর্সের ভ্যালু তো এই আমাদের যে আমরা যে টাকাটা দিছি এটা আসলে কিছুই না। আপনারা যে মানে প্রায় আমি যেটা এই পর্যন্ত বুঝতে পারছি যে আ আমরা মোটামুটি একটা আইডিয়া পাইছি যে আ ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি গুলাতে কীভাবে কাজগুলা করা হয়, কনস্ট্রাকশন কাজগুলা করা হয়। আর এইটা তো আমি মনে করি না যে বাংলাদেশে তো নাই মনে হয়। বা এরকম আমি যে যেগুলা দেখছি আরকি টু ডি, থ্রি ডি যেটা আমরা আমি যেটা করছি ওই ওই কাজগুলা। এই কাজগুলা তো মানে হয়তোবা উনাদের আইডিয়াতেই নাই। আমি এটাই বলবো, যারা এখানে আসবে বা কাজ করবে, যদি কনসিস্টেন্সিটা ধরে রাখতে পারে, এই যে আপনি স্যার বলছিলেন যে দুইটা দুইটা বছর, এই যে কনসিস্টেন্সি যদি থাকে দুই বছর, ইনশাল্লাহ আমার মনে হয় অনেক কিছু করা যাবে।
জি।
আর আমি যদি দোয়া করবেন স্যার, যদি এতটুকু পর্যন্ত যেন থাকতে পারি আরকি আপনাদের সাথে। আর আপনাদের যে এই, এই যে একটা গ্রুপ ইঞ্জিনিয়ারদের একটা ওয়ার্ল্ড, যেটা আসলে আমার সৌভাগ্য যে এখানে মানে এড হইতে পারছি আরকি।
না,
কোনো না কোনোভাবে মানে সবারই হেল্প পাবো ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ সালমান ভাই।
এইটা অনেক অনেক বড় কথা আসলে rashed ভাই, মানে সেটা হচ্ছে গিয়ে যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির যে কথাটা বললো ভাই, এটা তো আসলে আমাদের কাছে পুরাটাই একটা আননোন চ্যাপ্টার ছিল।
জি জি
অন্তত আপনার হাত ধরে আমরা সেটাতে আগাইছি, একটা জিনিস দেখছি, অনেকগুলা ওয়েবসাইট এবং আহ, উম, খুব ফ্র্যাঙ্কলি স্পিকিং আমার আসলে বেশিরভাগ বন্ধু বান্ধবী আমেরিকায় আছে এবং তারা সবাই মানে তাদের মধ্যে দু একজন আছে যাদের ফার্ম আছে। তো আমি তার সাথে একজনের সাথে কথা বললাম, আমার খুব ক্লোজ ফ্রেন্ড, ওরে বললাম যে আমি তো এই জিনিসগুলো দেখতেছি শিখতেছি, তো বললো যে হ্যাঁ তুমি তো অনেক কিছুতে আগায় গেছো, কারণ এই জিনিসগুলো আমাদের এখানে এসে বুঝতে লাগছে তিন চার বছর।
জি হুম, হুম।
সো এটা এটা আসলেই অনেক বড় একটা ব্যাপার, মানে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির যে জিনিসগুলো আপনি যে ওয়েবসাইট গুলোর অ্যাড্রেস দিচ্ছেন, যেখান থেকে ম্যাটেরিয়াল সোর্সিং করতে দিচ্ছেন, এটা মানে আমেরিকার এটাই হচ্ছে গিয়ে genuine way, they purchase in the same way আসলে।
জি, না, সেটাই।
তো এটা অনেক বড় ব্যাপার। এখন আপনার হাত ধরে এই পর্যন্ত আসছি, আহ, আসলে জিনিসটা তো আসলে ছোট না, অনেক বড়।
জি,
এখন বাকিটা আর কি আহ, আমরা আগায় নিয়ে যাবো ইনশাল্লাহ।
না সেটাই। এখানে ইমরান ভাই একটু আহ, আপনাদের জ্ঞাতার্থে আবার বলে রাখি, আপনারা একটু বল জানাবেন। ধরেন অটোক্যাডের টু ডি ফ্লোর প্ল্যান, এইটাতে আমি আপনাদেরকে উৎসাহ করি নাই। এক ভাই এক ভাই বলল যে থ্রি ডি, এখন হয়তো আপনারা অনেকে বলতে পারেন আপনারা হয়তো থ্রি ডি করেন না, স্কেচ আপ করেন না। আহ, ভাই মানে এটা একটু বলি আপনাদেরকে যে আমি ভিআইপি স্ট্রাকচার স্টুডিও সবচেয়ে পৃথিবীর এখন রিনাউন্ড সবচেয়ে বড় থ্রি ডি সফটওয়্যার, কিন্তু সেইখানে আমি কিন্তু আপনাদেরকে ডাইভার্ট করি নাই, থ্রি ডিতে আমি ডাইভার্ট করি নাই। এটা করি নাই এই কারণেই যে আপনাদের একটা কোম্পানি ড্রাইভারে এস্টিমেট করার পর আপনাকে যদি বলে যে তুমি এটা থ্রি ডি করে দিতে পারবা, এটা কিন্তু আপনি আপনার বন্ধু বান্ধবদের ধরে, আর্কিটেক্টকে ধরে করে নিতে পারবেন স্কেচআপ। কিন্তু আমি যদি সময়টা ওইদিকে নষ্ট করতাম, আপনি আর আপনাদেরকে যদি ওই মুখে নিয়ে যাইতাম থ্রি ডি স্ট্যাট প্রো যেটা বাংলাদেশে রেগুলারলি ইয়ে করে, আপনারা আসলে ডেফিনেটলি কাজ পাইতেন না। কারণ ওই বাজার, ওই মার্কেটটা বুক, ওইটা হিউজ এঙ্গেজ। অর্থাৎ থ্রি ডি একটা করে এমনও আছে বিশ ডলারে একটা থ্রি ডি করে দেয়, যেখানে আপনি এস্টিমেট করে দুই ঘন্টায় একশো ডলার বা আশি ডলার পঞ্চাশ ডলার ইনকাম করতে পারবেন, যেটা থ্রি ডি একটা তোলে তুলে আপনার বিশ ডলারও বিক্রি করে। কারণ এটা এটা একদম র্যান্ডমলি স্কেচআপ। আমার অফিসে স্কেচআপের জন্য তিনজন লোক আছে যারা কাজ করতে পারে, কিন্তু আমি আপনাদেরকে ওইদিকে নিয়েই যাইনি, কারণ ওইদিকে নিয়ে যাওয়ার তো নিয়ে গেলে মানে খামাখা একটা সময় নষ্ট হবে। আপনি আমি
হ্যাঁ, ওই বাজারটা আসলে অনেক বড়, ওই বাজারটা অনেক বড়, মানে শুধু স্কেচআপেই পৃথিবী আর কি থেমে নাই।
হ্যাঁ, অনেক বড়। হ্যাঁ,
মানে খুব সোজা কথা হচ্ছে কি, আমরা যদি বলি যে অটোক্যাড যে আমরা করতেছি, অটোক্যাড আসলে কিছুই না এখন।
কিছু।
এক্স্যাক্ট এক্স্যাক্টলি।
পুরো পৃথিবী চলতেছে রেভিটের উপরে।
তো তো এখন
ঠিক আছে? এবং রেভিট খুবই ইন্টারেস্টিং সফটওয়্যার, যদি কেউ এখানে করে ফেলে তাহলে খুবই ভালো।
হ্যাঁ, রেভিট রেভিট খুবই ইন্টারেস্টিং সফটওয়্যার এবং
মানে আর রেভিট যদি আপনি শিখাইতে যান, ইটস মানে বড় একটা সময়ের ব্যাপার। এখন যে রেভিট পারে সে রেভিট দিয়ে গিগ দিবে, সে তার মতো করে কাজ করবে আর কি।
বড় একটা জি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তবে আপ-
তো এই গিগ দেওয়াটা, এই এই মার্কেটের সাথে ইন্ট্রোডিউস হওয়াটা, এটা অনেক বড় ব্যাপার। এরপর তো যার যার দক্ষতা আছে সে হিসেবে, যেমন ওই দিন আপনি বলতেছিলেন একজন ওয়াটার ট্রিটমেন্ট নিয়ে কাজ করতেছে, এটা খুবই রেয়ার একটা মানে ঘটনা আর কি।
এইটা সেটাই। হ্যাঁ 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 ঘটনা এক্স্যাক্টলি
তো যার যেটা আছে সে ওইটা নিয়ে কাজ করবে আর কি।
সেটাই। তো এই কারণে আমি ওইদিকে আপনাদেরকে ডাইভার্ট করি নাই। এখন কেউ যদি, আমি তো ওইটাই বললাম যে দুই বছর পর বা এক বছর পর, ধরেন আমি যখন কাজ শুরু করি তখন কিন্তু আমি অটোক্যাডে ড্রয়িংও করছি, থ্রি ডিও করছি। এখন যে থ্রি ডি করি না তা না, এখন হয়তো একটা পু- পুরো একটা স্ট্রাকচারাল ডিজাইন করলাম, তারপরে বললে rashed তুমি কি এটা থ্রি ডি করে দিতে পারবা, ওই যেটা আমি বলি মুদি দোকান, তখন আমি বললাম হ্যাঁ আমি পারবো না কেন, আমার টিম আছে, তুমি দাও, তো আমরা থ্রি ডি করে দিই। কিন্তু আপনার আপনাকে যদি আমি ওইটা প্রথমেই বুঝাইতাম যে এটাই মেইন স্ট্রিম, এটা দিয়েই আপনাকে ফ্রিল্যান্সিং করে খাইতে হবে, তাহলে আপনাদের লাইফটা সংকুচিত হয়ে যেত। কিন্তু এখন আপনারা যে জিনিসটা শিখলেন এটা ইউনিক শিখলেন, এই ইউনিক দিয়ে আপনি শুরু করেন। থ্রি ডি যদি কেউ চায় তা আপনি ইমরান ভাই করাই নিতে পারবেন না কারো কাছ থেকে?
সেটা তো অবশ্যই অবশ্যই।
তাহলে তাহলে আমার ওই দিকে নিয়ে যায় আপনাদেরকে তো সময়টা নষ্ট করাটা ঠিক হইতো না।
আসলে আসলে বেসিক্যালি আমরা এখন যতটুকু সিনিয়রিটি লেভেলে আছি, আমাদের পক্ষে আসলে থ্রিডি করা সম্ভব হয় না।
হ্যাঁ
থ্রিডিটা আমরা বাইরে থেকেই করাইনি।
হ্যাঁ হ্যাঁ। তো এটাই একটা বিষয়।
আর এগুলো তো আসলে রেগুলার আপডেট থাকে, মানে রেগুলার আপডেট হইতে থাকে। ধরেন আমরা একসময় ভিরে দিয়ে রেন্ডার করছি, এখন চলে হচ্ছে এনএসকেপ, এখন চলে ডি ফাইভ, এখন চলে টুইন মোশন।
হুম।
এত কিছু শেখা তো সম্ভব না আসলে।
এইটা তো এটা এখন তার তার থেকেও বড় আপনি ক্লাউডে হচ্ছে, আমি এটা বললাম মনে রাখেন, স্ট্রাকচার স্টুডিও এটা আমি করছি, এটা প্রায় চারশো ডলার মান্থলি ফিস। এবং এবং এটা এটার যে ইমপ্রেশন আসে এটা আপনি আর কোনো কিছু জানতে পারবেন না।
আচ্ছা আচ্ছা।
ইয়া
মানে এই যে ধরেন এই যে একটা স্ট্রাকচার স্টুডিও একটা নাম শুনলাম, হয়তো আমি এখন যে এটা নিয়ে ঘাটাঘাটি করবো, আমি তো এই যে জিনিস জীবনে শুনি নাই।
হ্যাঁ
তো আপনাদের সাথে কাজ করার এটা হচ্ছে কি অ্যাচিভমেন্ট আর কি, মানে এই জিনিসগুলো অন্তত জানা গেছে।
হ্যাঁ জি। তো ঠিক আছে, অনেক ধন্যবাদ ইমরান ভাই।
হ্যাঁ, thank you ভাই।
Thank you. হ্যাঁ, আর কেউ আহ, আর কেউ বলবেন? আমরা দুই মিনিটে শেষ করে দিব। একটু আমাদের ভালো মন্দ দু এক লাইন যদি বলে দিতেন, শেষ।
আমি অসীম বলছিলাম।
হ্যাঁ অসীম ভাই।
তো আহ, আমি এখানে আপনাদের এসে অ- এখানে নতুন নতুন অনেক কিছু শিখলাম ধরতে গেলে। আমি এখানে ছোটখাটো একটা ফার্মে নিজেই কাজ করি, নিজেরই ফার্ম আর কি। তো এস্টিমেট অনেক সময় গ্রেড বিম বা এটা ওটা আমি ওই আহ, প্রতিটা যোগ করতাম। তো আপনাদের এখানে প্রথমের দিকে যখন আমি প্ল্যান শিটটা শিখি, তো ওই খুব চাপ, একদিন এই যে বললো যে আজকের মধ্যে এস্টিমেট দেওয়া লাগবে, তো এই প্ল্যান শিটটা আমার সেদিন যে উপকার করছে সেটা, মানে কাজটা তাড়াতাড়ি করার জন্য প্ল্যান শিট না জানলে একটু তাড়াতাড়ি করতেই পারতাম না।
আচ্ছা।
এটা একটা বিষয়। আর দ্বিতীয়ত এই যে আপনারা আর একটা কোর্স চালু করতেছেন, তো এখানে অনেকেই ভর্তি হতে যাচ্ছে, তো আমিও ভর্তি হবো এরকম চিন্তা ভাবনা। কিন্তু আমার চিন্তা ভাবনাটা কেমন যে আপনি fiverr আমাকে শিখাইছেন বা এই কাজগুলো শিখাইছেন, এই কাজ দিয়ে টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে আমি ভর্তি হবো, এরকম কনফিডেন্স এই করছে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, খুবই চমৎকার।
বুঝছেন? হ্যাঁ, মানে আমি তাহলে তাড়াহুড়ো করবো না, আপনার এখান থেকে ইনকাম করবো, তারপর ওই টাকা দিয়ে ভর্তি হবো, এরকম আর কনফিডেন্স।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। <laughs> ইনশাল্লাহ, অবশ্যই। আহ, হ্যাঁ অবশ্যই।
দোয়া রাখবেন। আর আর একটা কথা আছে, ওই যে আপনি কিছুক্ষণ আগে ওই যে বাইরের দেশে বাইরের কান্ট্রিতে জবের কথা বললেন, তো এই ধরনের অফার আসলে আহ, আমাদের যে গ্রুপটা আছে ওখানে পোস্ট করিয়েন, যদি আমরা কেউ সুযোগ নিতে পারি আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ওইটা তো আমি করি, তখন করছিলাম, আপনারা ছিলেন না। তো এখন এখন আবার করব। আমাদের যেটা হচ্ছে কি, ওই সময় আমরা বেশি পাইনি কেন, প্রথম দিকে আমাদের ব্যাচে যারা আসছে এরা সিনিয়ররাই আসছে।
হ্যাঁ, আমরা যারা এখনো। হ্যাঁ হ্যাঁ
তো আমার ফ্রিল্যান্সিং এর বাধাটা এখানেই, আমি চাচ্ছি জুনিয়ররা আসুক, কারণ দেশের জন্য কাজ করতে হলে আমাকে জুনিয়রদেরকে আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ
সিনিয়ররা আর জুনিয়ররা হয়েছে কি, জুনিয়ররা এক হচ্ছে আমার কাছে মনে হয় ভয় পায়, দুই হচ্ছে আপনার চিন্তা করে যে এই টাকাটা কোথায় দিব। ধরেন কথার কথা ক্রিয়েটিভ IT মানে আমি বললাম বা আহ, ইয়া, এরা রিনাউন্ড, ভালো কম- ভালো, এরা অনেক দক্ষ ইয়া শিখাচ্ছে।
হ্যাঁ
ধরেন তার বাবাকে বাবাকে যে যদি বলে যে আমি ক্রিয়েটিভ আইটিতে কোর্স করব, আমাকে টাকা দেন, তাহলে তার বাবা কিন্তু তাকে টাকা ডেফিনেটলি দিয়ে দিবে, কারণ ওটা রিনাউন্ড, সে জানে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু যখন শুনবে যে না ওই freelancer আসে, তাহলে এটা আবার কোথায়, তোর টাকা মেরে খাবে। বিষয়টা হচ্ছে যে, হ্যাঁ এটা এটা বাস্তব, এটা বাস্তব।
জি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাস্তব।
স্যার, ভুক্তভোগী অনেকেই আছে এরকম, এই জন্য প্রবলেম।
হ্যাঁ, তাহলে এটা ধরেন আহ, এটা ধরেন ওই ব্র্যান্ড হইতে আমার হয়তো আরো পাঁচ বছর লাগবে যদি আমি থাকি। তখনও আমি ওদের মতো ওদের মতো হাইলি প্রাইসে যাব না, মোটামুটি আমার যতটুকু না হইলে নয়।
হ্যাঁ।
আহ, অফিসের ধরেন এই এই পর্যন্ত কথার কথা, এই যে তারেক ভাই মোস্ট সিনিয়র পার্সন, তাকে পাওয়া তো আমার জন্য সৌভাগ্য বিষয়। অবকর ভাই, যারা এ- এনাদেরকে তো আমি টাকার ভ্যালু জানতে পারবো না, কিন্তু ওনারা কি সারা জীবনে এরকম ফ্রি করবে? তাদেরকে তো আমার রান্না হলে মিষ্টি খাওয়ার জন্য কিছু রেনোভেশন মানে ইয়া ইয়া করা দরকার, তো সেটা একটা বিষয় আছে মাথায়। আপনাদের মধ্যে থেকে কেউ ক্লাস নিলে তার জন্য যেন একটা মোটামুটি একটা ইয়া থাকে, আহ, সেটা একটা বিষয় মাথায় রাখতে হবে।
হুম।
তো ও আমার অফিস ভাড়া, নিচের ফার্নিচার, এই যে ফার্নিচার করতেছি এটার ধরেন একটা এক্সপেন্ডিচার। তো এইসব মিলে আমার ওখান থেকে কোনো ইনকামের দরকার নেই। এইসব মিলে যদি টিমটা স্মুথলি চলে আলহামদুলিল্লাহ, আমার তাতেই আলহামদুলিল্লাহ। আর সেইখান থেকে আমি ইয়ে স্কেল করতে চাই এবং মানুষকে দক্ষতার জায়গাটা ইয়ে করতে চাই। তো এই হচ্ছে বিষয়। তো এখানে বিষয় এই জিনিসগুলো নিয়েই আমরা হয়তো সামনের দিকে আরো আগাবো। আপনাদের তো ওই আপনাদের মতামত বা আপনাদের মন্তব্য বা আপনাদের রিভিউ আমাদের কাজে লাগবে বেশি, কারণ আপনারা সরাসরি আমাদের সাথে জড়িত। এখন আপনারা একটা জিনিস বললে মানুষ যেটা বিশ্বাস করবে সেটা তো আসলে অন্যরা বিশ্বাস করবে না। যেমন আ- যেটা বলা আগেও বললাম যে আপনারা যে কারো কাছ থেকে শুনে আসছেন, এবং মজার ব্যাপার হচ্ছে যে যারা আমাদের সাথে করছে সবার সাথে আলহামদুলিল্লাহ আমাদের সম্পর্ক ভালো। অ্যাটলিস্ট ভাই ভাই সম্পর্ক আছে এবং আহ, মানে আগে তো ঢাকায় থাকলে আমার অফিসের পাশ দিয়ে গেলে এক কাপ চা খেয়ে যেত, এখন খুলনায় আসলে এক কাপ চা খাইতে আসে। তো এটা আমার জন্য অনেক সৌভাগ্যের বিষয় আর কি, বা আমাদের জন্য, এখন আমার কথাটা বলা ভুল, আমাদের জন্য সৌভাগ্যের বিষয়। হ্যাঁ।
হ্যাঁ স্যার, আমরা তো অনলাইনে অনেক কোর্সে দেখি, তারপরেও মানে দেখে ভর্তি হয়নি, আপনার এখানে ভর্তি হয়েছি। যাই হোক, হতাশ তো হয়নি, আর আশা রাখতেছি যে ভালো কিছু করতে পারবো। বুঝছেন?
হ্যাঁ।
অনেক কোর্সেই ভর্তি হয়ে আছে, কি আজারই ভর্তি হইলাম, ক্লাস করার রুচি থাকে না শেষ পর্যন্ত আর। অবশ্য আমি কথা কম বলি স্যার, কোর্সে মানে আমি পিসিতে ক্লাস করি তো ওখানে মাইক্রোফোন টোন কিছুই নাই, তো বসে থাকি।
আচ্ছা।
তো আজকে কথা বলার জন্য আবার ফোনে ইয়ে করলাম।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ অসীম ভাই, অনেক ধন্যবাদ। তো ঠিক আছে তারেক ভাই, আর কিছু বলবেন? আমরা শেষ করি নাকি?
হ্যাঁ ভাই, অনেক রাত হয়ে গেছে, আবার অনেকের অফিস আছে। তো সবাই ভালো থাকবেন,
হ্যাঁ।
আচ্ছা।
আমাদের জেডিসি এর জন্য দোয়া করবেন। জেডিসি যেন আহ, উত- আহ, আরো সামনের দিকে আপনাদের সবাইকে নিয়ে এগিয়ে যেতে পারে।
হ্যাঁ।
আর আমাদের ওয়েবসাইটের সাথে পরিচয় হয়েছে নাকি ভাই এদের, আমাদের এই ভাইদের
হ্যাঁ স্যার,
হ্যাঁ ওয়েবসাইট, হ্যাঁ ওয়েবসাইট পরিচয়
হ্যাঁ
পরিচয় হয়েছে।
হয়েছে।
তো আমাদের ওয়েবসাইটটা ভিজিট করেন। আর আমাদের ইউএসএ দুইটা ওয়েবসাইট আছে, একটা ইউএসএ বেস আমরা কাজ করি সেটার একটা ওয়েবসাইট, দেন আমাদের বাংলাদেশি একটা ওয়েবসাইট। তো আমাদের সাথে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য।
স্যার, লিঙ্কগুলো একটু দিয়ে রাখেন আমাদের গ্রুপে,
লিঙ্কগুলো একটু দিয়ে দিন স্যার আজকে।
জি, গ্রুপের লিঙ্ক ঠিক আছে, তারেক ভাই দিয়ে দিবেন, তারেক ভাই একটু দিয়ে দিন
দুটো গ্রুপের লিঙ্ক একটু। জি।
হ্যাঁ ঠিক আছে ভাই, আমি গ্রুপে দিয়ে দেবো।
দুইটা লিঙ্ক।
তো সবাই ভালো থাকবেন আর সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আর rashed ভাই dialogue, think well do beautiful. হ্যাঁ।
<laughs>
আচ্ছা।